মিরাকফ এসআর ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে butamirate citrate. আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মিরাকফ এসআর একটি জনপ্রিয় কফ সাপ্রেসেন্ট বা কাশি দমনকারী ঔষধ। মিরাকফ ট্যাবলেটটি মূলত নন প্রোডাক্টিভ dry cough বা যেসব কাশিতে কফ বের হয় না বা নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ জনিত কাশি, যেমন ব্রঙ্কাইটিস, লেরিঞ্জাইটিস, ট্রাকিয়াইটিস বা হুপিং কাশি, ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাইরাস বা অ্যালার্জিজনিত শুষ্ক কাশি, রাতে ঘন ঘন তীব্র কাশি, ধূমপানজনিত কাশি, শ্বাসনালীর প্রদাহজনিত কাশি, সর্দি জ্বরের সঙ্গে বিরক্তিকর কাশি, এমন সব প্রদাহজনিত কাশি কমাতে এই ট্যাবলেটটি একজন চিকিৎসক সফলতার সাথে সেবনের পরামর্শ দিয়ে থাকেন। মিরাকফ এসআর ট্যাবলেটটি শুধুমাত্র dry cough বা শুষ্ক কাশির জন্যই ব্যবহার করা হয়। ভেজা কাশি বা কফওয়ালা কাশিতে সাধারণত এই ট্যাবলেটটি ব্যবহার করা হয় না। butamirate citrate মূলত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কাজ করে, কাশির প্রবণতা বা তীব্রতা কমিয়ে আনতে সাহায্য করে। এই ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে 12 বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।